রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকটি অধ্যয়ন করছি, যা আমাদেরকে খ্রিস্টের মণ্ডলীর জন্মলগ্নের ইতিহাস বিষয়ে বলে। আপনি যদি প্রকৃতই জানতে চান যে সেই সময় মণ্ডলী কীরকম ছিল, তাহলে আজকের অনুষ্ঠান খুব মন দিয়ে শুনুন। এই ইতিহাস অধ্যয়নের সময় অবশ্যই মণ্ডলীকে দত্ত উদ্দেশ্য, প্রতিজ্ঞা, ক্ষমতা এবং মণ্ডলী সম্পাদিত কার্যের প্রতি লক্ষ্য রাখুন। এখন মণ্ডলী সম্পাদিত কাজ অর্থে আমি বলতে চাইছি শিষ্যদের প্রচার এবং সেই সমস্ত মানুষ যারা মণ্ডলী গড়ে তুলেছিল তাদের প্রতি লক্ষ্য রাখুন। প্রেরিত পুস্তকটি মানুষের সম্পর্কেই লেখা। আমি আপনাদেরকে আরও বলছিলাম যে মণ্ডলীর উপরে আগত অত্যাচার এবং মণ্ডলীর অভ্যন্তরীণ সমস্যার বিষয়ে লক্ষ্য রাখুন। এরপর সেই নেতাদের এই সমস্ত সমস্যার সম্মুখীন হওয়ার মধ্যে দিয়ে আমরা কিছু আদর্শের বিষয় দেখতে পাই। এই সমস্ত আদর্শগুলিকে দৃষ্টান্ত স্বরূপ লক্ষ্য করুন। সর্বদা মনে রাখুন যে বাইবেলের ইতিহাস বিষয়ক বইগুলি অধ্যয়নের সময় আমরা দৃষ্টান্ত সতর্কবার্তার অন্বেষণ করে থাকি। প্রেরিত পুস্তকে সাধারণভাবে দৃষ্টান্তের বিষয়ই দেখা যায়। প্রথম মণ্ডলী যখন পবিত্র আত্মার শক্তিতে তার সমস্ত সমস্যা ও অত্যাচারের সম্মুখীন হয়েছিল, তা কিছু আদর্শ স্থাপন করেছিল এবং সেই আদর্শগুলি দৃষ্টান্তের আকারে আমাদের কাছে উপস্থিত হয়। এই মণ্ডলীর আদর্শগুলির বিষয়ে আমরা দেখেছি। এই মণ্ডলী হল সেই অদৃশ্য মণ্ডলীর দৃশ্যমান আঙুলের ছাপ। প্রেরিত পুস্তকে এইরকম আরও অনেক আদর্শের বিষয় আমরা দেখতে পাই। উদাহরণস্বরূপ লক্ষ্য করুন, মণ্ডলীর ইতিহাসে প্রথমেই তারা দানের বিষয়ে যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন সেই বিষয়ে। তাদের প্রত্যেকের যার যা কিছু ছিল তারা তা বিক্রি করে মণ্ডলীকে তা দান করেছিল, যেন সকলের প্রয়োজন সমানভাবে পূরণ হয়। বাইবেলে বর্ণিত পবিত্রতার ইহা একটি প্রকৃষ্ট প্রমাণ। পবিত্র কথাটির অর্থ হল সেই বিষয় যা ঈশ্বরের। সেই পঞ্চসপ্তমীর পরদিন থেকেই সেই লোকেরা এই পবিত্রতার অভিজ্ঞতা লাভ করেছিল এবং তার প্রমাণস্বরূপ তারা তাদের সমস্ত কিছু মণ্ডলীকে দান করেছিল।
প্রেরিত পুস্তকে অসামরিক অবাধ্যতার বিষয়ক আদর্শের প্রতিও লক্ষ্য রাখুন। ইহা খুব আকর্ষণীয় একটি বিষয়। যীশু খ্রিস্টকে পরীক্ষা করার জন্য একবার প্রশ্ন করা হয়েছিল, কৈশোরকে কর দেওয়া বিধেয় কিনা। তারপর আমরা দেখি লেখা আছে, কিন্তু যীশু তাদের দুষ্টামি বুঝিয়া কহিলেন, কপটীরা, আমার পরীক্ষা কেন করিতেছ? সেই করের মুদ্রা আমাকে দেখাও। তখন তারা তার কাছে একটি দিনার আনিল। তিনি তাদিগকে কহিলেন, এই মূর্তি ও এই নাম কাহার? তাহারা বলিল, কৈশোরের। তখন তিনি তাদিগকে কহিলেন, তবে কৈশোরের যাহা যাহা কৈশোরকে দাও, আর ঈশ্বরের যাহা যাহা ঈশ্বরকে দাও। যীশুখ্রিস্ট এখানে বলতে চেয়েছিলেন, এই মুদ্রায় কৈশোরের মূর্তি খোদিত আছে, সেই জন্য ইহাই কৈশোরকে দাও, কিন্তু তোমাদের উপরে ঈশ্বরের মূর্তি খোদিত আছে, অতএব নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করো। ঈশ্বর কখনোই কৈশোরে যা আছে তা যাচনা করেন না, কিন্তু কখনো কখনো ঈশ্বরের যা আছে কৈশোর তা যাচনা করে। কৈশোর যখন ঈশ্বরের বিষয় সকল যাচনা করে, তখন আমরা তাকে কখনোই তা দিতে পারি না। যীশুখ্রিস্ট শিষ্যদেরকে তার সুসমাচার প্রচার করার ও শিক্ষা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এখন যখন সেই ধর্মীয় নেতৃত্ব এবং অসামরিক নেতৃত্ব তাদেরকে যীশুখ্রিস্টের নাম প্রচারে বাধা দিচ্ছিল, তখন প্রথমবার শিষ্যেরা বলেছিল, আমরা অশিক্ষিত জেলে এবং অসামরিক অবাধ্যতা বা বাধ্যতা বিষয়টি আমাদের পক্ষে খুবই শক্ত। আপনারাই সঠিক বিষয়টি নির্ধারণ করুন, কিন্তু যীশুখ্রিস্টের নির্দেশ অনুযায়ী আমরা প্রচার করা ও শিক্ষা দেওয়া বন্ধ করব না। তারা এরপর প্রার্থনায় মিলিত হয়েছিল এবং বলেছিল, আমরা মানুষের নয় কিন্তু ঈশ্বরেরই বাধ্য থাকব। ইহাকেই বলা হয় অসামরিক অবাধ্যতা। মাঝে মাঝে বিশ্বাসীদের এই রকম অবাধ্য হওয়ার প্রয়োজন আছে। নতুন নিয়মের মণ্ডলীতে আমরা এই রকম অসামরিক অবাধ্যতা বিষয়ক আদর্শের বিষয়টি দেখতে পাই। এরপর প্রেরিত 5 অধ্যায়ে আমরা মণ্ডলীর নিয়মানুবর্তিতা বিষয়ক আদর্শের বিষয় দেখতে পাই। আমি আগেই বলেছিলাম যে তৎকালীন মণ্ডলীতে শুধুমাত্র যে বাইরে থেকে অত্যাচার করা হতো তা নয়, মণ্ডলীতে অভ্যন্তরীণ সমস্যাও যথেষ্ট ছিল। সেই সময় বিশ্বাসীরা সিদ্ধান্ত নিয়েছিল তারা তাদের সকল সম্পত্তি বিক্রি করে সমস্ত টাকা মণ্ডলীতে দান করবে, যেখানে অননীয় নামে একজন ব্যক্তি ছিল। সে তার সম্পত্তি বিক্রি করে কিছু টাকা নিজের জন্য রেখে বাকিটা শিষ্যদেরকে দিয়েছিল এবং বলেছিল যে সে সমস্তটাই দিয়েছে। সাধু পিতর তাকে বলেছিলেন, শয়তান কেন তোমার হৃদয় এমন পূর্ণ করিয়াছে যে তুমি পবিত্র আত্মার কাছে মিথ্যা বলিলে? তুমি মনুষ্যদের কাছে মিথ্যা কহিলে এমন নয়, ঈশ্বরেরই কাছে কহিলে। এরপর আমরা দেখি লেখা আছে, এই সকল কথা শুনিবা মাত্র অননীয় পড়িয়া প্রাণত্যাগ করিল। পরে যুবকেরা উঠিয়া তাহাকে বস্ত্রে জড়াইল ও বাহিরে লইয়া গিয়া কবর দিল। এরপর তার স্ত্রী সাফিরা সেখানে উপস্থিত হইলে সাধু পিতর তাকে বলেছিলেন, আমাকে বলো দেখি, তোমরা সেই ভূমি কি এত টাকাতে বিক্রয় করিয়াছিলে? সে বলিল, হাঁ, এত টাকাতেই বটে। তাহাতে পিতর তাহাকে কহিলেন, তোমরা প্রভুর আত্মাকে পরীক্ষা করিবার জন্য কেন এক পরামর্শ হইলে? দেখো, যাহারা তোমার স্বামীর কবর দিয়াছে তাহারা দ্বারে পদার্পণ করিতেছে এবং তোমাকে বাহিরে লইয়া যাইবে। সে তৎক্ষণাৎ তাহার চরণে পড়িয়া প্রাণত্যাগ করিল। আর ওই যুবকেরা ভিতরে আসিয়া তাহাকে মৃত দেখিল এবং বাহিরে লইয়া গিয়া তাহার স্বামীর পার্শ্বে কবর দিল। সেই সময় মানুষ প্রকৃত ঈশ্বরকে ভয় করত। আমার মনে হয় এই কারণেই আজকের দিনেও মানুষ প্রচারকদের ভয় পায়। নতুন নিয়মে ভাওবাদীদের ক্ষেত্রেও আমরা এই বিষয়টা দেখতে পাই। সেই সময় মানুষ ভাওবাদীদেরকেও খুবই ভয় পেত। দুটি বিষয় মণ্ডলীকে প্রথম দিকে খাঁটি বা বিশুদ্ধ রেখেছিল। বাইরে থেকে আসা অত্যাচার, নিপীড়ন মণ্ডলীকে খাঁটি হতে সাহায্য করেছিল। সেই সময় মানুষ যতক্ষণ না নিজেদেরকে প্রকৃতই যীশুখ্রিস্টের শিষ্যরূপে উৎসর্গ করত, তারা মণ্ডলীতে যোগ দিত না। আজও এই অত্যাচার, উৎপীড়ন মণ্ডলীকে খাঁটি থাকতে সাহায্য করে। মণ্ডলীর নিয়মানুবর্তিতা মণ্ডলীকে খাঁটি থাকতে সাহায্য করে। প্রেরিত পুস্তকে আমরা এই নিয়মানুবর্তিতা আদর্শের বিষয়ই দেখব। প্রেরিত 6 অধ্যায়ে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখি। এই আদর্শটি সেই সমস্ত আত্মিক উপহার যা পালকীয়, সেই সমস্ত আত্মিক উপহার যা ব্যবহারিক, তার মধ্যে একটা পার্থক্য সৃষ্টি করে। পঞ্চসপ্তমীর একটি ফলস্বরূপ পবিত্র আত্মা যীশুখ্রিস্টের শিষ্যদের উপর নেমে এসেছিল। পঞ্চসপ্তমীর অনেক ফল আছে। পবিত্র আত্মা শিষ্যদেরকে একটা আত্মিক উপহারে পূর্ণ করেছিলেন। ইহাই তাদেরকে আত্মিক সেবা কাজের ক্ষমতা দিয়েছিল। সমগ্র নতুন নিয়ম জুড়েই এই শিক্ষার বিষয় আমরা দেখতে পাব। শিষ্যদেরকে যে সমস্ত আত্মিক উপহার দেওয়া হয়েছিল তা বিভিন্ন ধরনের ছিল। ফলত সেই শিষ্যদের সেবা কাজও বিভিন্ন ধরনের ছিল। যখন মানুষেরা পবিত্র আত্মায় পূর্ণ হয়, যার অর্থ হল তারা যখন পবিত্র আত্মার নিয়ন্ত্রণাধীন হয়, তখন ইহার প্রথম একটি ফলস্বরূপ তাদের মধ্যে বিভিন্নতা দেখা যায়। বিভিন্ন সময় আমরা এই বিষয়ে জোর দিই এবং অন্যকে বলি, যদি তুমি পবিত্র আত্মায় পূর্ণ হও তাহলে তুমি আমার মতোই হবে, আর ইহাই প্রমাণ করবে যে তুমি পবিত্র আত্মায় পূর্ণ। কিন্তু পবিত্র শাস্ত্র বলে, না না, ইহা সত্য নয়। যদি আমি এবং আপনি পবিত্র আত্মায় পূর্ণ হই, তাহলে আমরা পরস্পরের থেকে আলাদা হব। আমার আত্মিক উপহার এবং সেবা কাজ আপনার আত্মিক উপহার এবং সেবা কাজের থেকে নিশ্চিতভাবে আলাদা হবে। পরে পরে আমরা দেখব যে সাধু পৌল বলছেন, পবিত্র আত্মাই আত্মিক উপহারের মধ্যে দিয়েই কাজ করেন। পবিত্র আত্মা তার লোকেদের বিভিন্ন উপহার দেন। সেই উপহার লোকদেরকে সেবা কাজ করার ক্ষমতা দেয়। এই সকল উপহারই আত্মিক, কিন্তু এগুলির মধ্যে কিছু হলো পালকীয় এবং কিছু হলো ব্যবহারিক। এই পালকীয় উপহার তারাই লাভ করে যারা পালক রূপে ঈশ্বরের বাক্য শিক্ষা দেয়। এই ব্যক্তিরা হলেন সেই রকম মেষপালক যারা শিক্ষা দেন, অথবা সেই রকম শিক্ষক যারা মেষপালকের কাজ করেন। প্রেরিত 2 অধ্যায় 42 পদে শিষ্যদের শিক্ষায় ও সহভাগিতায় নিরন্তর থাকার বিষয়ে বর্ণনা করা হয়েছে।
এই পালক শিক্ষকেরা আমাদের শিক্ষা দেয়, কিন্তু আমাদেরও উচিত তাদের সহভাগিতায় থাকা। অতএব প্রেরিত পুস্তকে পালকীয় উপহার রূপে আমরা প্রার্থনা এবং বাক্যের মধ্যে দিয়ে সেবা কাজের বিষয়টি দেখতে পাই। প্রেরিত 6 অধ্যায় আমরা দেখি যে মণ্ডলী বৃদ্ধি পাচ্ছে। প্রথমেই আমরা দেখি সেই পঞ্চসপ্তমী দিনে পরিবর্তিত হাজার হাজার মানুষ মণ্ডলীতে যোগদান করছেন। প্রেরিত 6 অধ্যায় আমরা বিশেষ করে বহু সংখ্যক হওয়ার বিষয়টি দেখি। সেই সময় তারা একসঙ্গে বহু সংখ্যক মানুষ বসবাস করত। আর আমরা দেখি যে তারা তাদের ব্যক্তিগত সমস্ত সম্পত্তি বিক্রি করে সেই মণ্ডলীকে দান করেছিল যেন প্রত্যেকের প্রয়োজন সমানভাবে পূরণ হয়। আমরা আরও দেখি যে তারা একসঙ্গে খাওয়া দাওয়াও করত এবং শিষ্যেরা সেই সমস্ত কিছু দেখাশোনা করত। প্রেরিত 6 অধ্যায় একটা খুব গুরুত্বপূর্ণ আদর্শের বিষয় আমরা দেখতে পাই। আমরা দেখি সেখানে লেখা আছে, আর এই সময় যখন শিষ্যগণের সংখ্যা বৃদ্ধি পাইতেছিল, তখন গ্রিক ভাষাভাষী যিহুদিরা ইব্রীয়দের বিপক্ষে বচসা করিতে লাগিল, কেননা দৈনিক পরিচর্যায় তাদের বিধবারা উপেক্ষিত হইতেছিল। তখন সেই 12 জন প্রেরিত শিষ্যসমূহকে কাছে ডাকিয়া কহিলেন, আমরা যে ঈশ্বরের বাক্য ত্যাগ করিয়া ভোজনের পরিচর্যা করি, ইহা উপযুক্ত নহে। কিন্তু হে ভ্রাতৃগণ, তোমরা আপনাদের মধ্য হইতে সুখ্যাতিপন্ন এবং আত্মায় ও বিজ্ঞতায় পরিপূর্ণ 7 জনকে দেখিয়া লও, তাহাদিগকে আমরা এই কার্যে ভার দিব, কিন্তু আমরা প্রার্থনায় ও বাক্যের পরিচর্যায় নিবিষ্ট থাকব। তারা তাদের মধ্যে থেকে কয়েকজনকে বেছে নিয়ে তাদের উপরে মণ্ডলীর অন্যান্য সকল বিষয়ের ভার দিয়ে নিজেরা নিজেদের পালকীয় উপহার অনুযায়ী পালকীয় সেবা কাজে নিবিষ্ট থাকতে চেয়েছিলেন। আপনার নিশ্চয়ই মনে আছে, বিচার কর্তৃগণের পুস্তকে আমরা দেখেছিলাম গিদিয়ন 300 লোক নিয়ে হাজার হাজার মিদিয়নীয়কে পরাজিত করেছিল। তাদের এই জয়ের মূল চাবিকাঠি স্বরূপ আমরা দেখেছিলাম যে তারা প্রত্যেকে গিদিয়নের প্রতি সম্পূর্ণ সমর্পিত ছিল। লেখা আছে, তারা শিবিরের চারিদিকে প্রত্যেকে আপন আপন স্থানে দাঁড়াইয়া রহিল, তাহাতে শিবিরের সমস্ত লোক দৌড়াদৌড়ি করিয়া চিৎকার শব্দ করিতে করিতে পলায়ন করিতে লাগিল। প্রেরিত 6 অধ্যায় আমাদেরকে বলে যে খ্রিস্টের দেহে তার প্রত্যেক শিষ্যের জন্য একটা জায়গা আছে, যারা পবিত্র আত্মায় বাপ্তাইজিত হয়েছে, পবিত্র আত্মার উপহার লাভ করেছে এবং আত্মাতে সেবা কাজ করার ক্ষমতা আছে। সেই সমস্ত মানুষ যাদের উপরে পবিত্র আত্মা অবস্থিতি করে, তারা প্রত্যেকেই আত্মিক উপহার লাভ করে। এদের মধ্যে কারুর উপহার পালকীয় হয়, আবার কারুর কারুর আত্মিক উপহার ব্যবহারিক হয়। যদি কোনো ব্যক্তি আত্মিক উপহার মরিয়মের মতো হয় এবং যদি তারা পালকীয় সেবা কাজে নিযুক্ত থাকে, তাহলে তারা অবশ্যই মরিয়মের মতোই মানুষ হবেন।
কিন্তু যদি তাদের আত্মিক উপহার মার্থার মতো হয়, অর্থাৎ যদি তাদের উপহার সাধারণভাবে ব্যবহারিক হয়, নতুন নিয়মে যাকে বলা হয়েছে সাহায্য করা বা শাসনকার্য পরিচালনা করা, তাহলে তারা মার্থার মতো ব্যক্তি হবেন। যাই হোক, প্রত্যেক শিষ্যকেই তাদের নির্দিষ্ট জায়গাতেই থাকতে হবে। প্রত্যেকেরই একটা নির্দিষ্ট জায়গা আছে এবং তাদেরকে সেই জায়গাতেই থাকতে হবে। মার্থা মার্থার জায়গায় এবং মরিয়ম মরিয়মের জায়গায় থাকবে। এখন প্রশ্ন হল, আপনি কি আপনার আত্মিক উপহারের বিষয় আবিষ্কার করেছেন? একবার এই বিষয়টি আবিষ্কার করার পর সেই আত্মিক উপহার অনুযায়ী সঠিক জায়গায় দাঁড়ান এবং সেই কাজই করুন যা এই আত্মিক উপহার আপনার ক্ষেত্রে নির্দেশ দেয়। এইভাবে আপনি আপনার মণ্ডলীকে আশীর্বাদযুক্ত করতে পারবেন এবং আপনার আত্মিক উপহারও আপনি ব্যবহার করতে পারবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।